বাতাসা ছিটাচ্ছেন যারা, আপনারা কি জেনে বাতাসা ছিটাচ্ছেন? বাতাসা কেন ছেটানো হয় এটা জানেন? যদি জানেন তবে এই হাড় হিম করা কথাগুলো আপনাকে স্তব্ধ করে দেবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি জয় মিত্র, আপনাদের আশীর্বাদ চাই সর্বদা। আসলে এবার ঠাকুরনগর গিয়েও বাতাসা পড়লো একটা মাথায়, খুব লেগেছে। শুধু আমার নয়, অনেক শিশুদেরও দেখেছি বাতাসা পড়েছে। এরকম বড় বড় বাতাসা যদি পড়ে কেমন লাগে, এইরকম ভিক্ষা করে মারছে, মনে হয় শত্রুকে ঢিল ছুটছে। শুধু আমাদের মতুয়া দর্শনের মধ্যেই নয়, আমি অনেক কীর্তনে দেখেছি, অনেক কীর্তনে যে যেখানে যায় বাতাসা ছিটাচ্ছে। এটা কি, কোথার থেকে আসলো এই বাতাসাটা ছিটানোটা? ঠাকুরনগরে কিন্তু আগে বাতাসা ছেটানো হতো না, আবার চালু হয়েছে। এটা বন্ধ হওয়া উচিত। এই যে কুপ্রথা, এটা বন্ধ হওয়া উচিত। আপনার যদি বাতাসা দিতে হয়, আপনি ধরে ধরে সবার হাতে হাতে দেবেন। আপনার কষ্ট হয় না যে বাতাসা ছিটাচ্ছেন আর মানুষগুলো এরকম চার হাত পায়ে করে চতুষ্পদ প্রাণীর মতো তুলে তুলে খাচ্ছে, আর যখন নিচু হয়ে বাতাসা কুড়াচ্ছে আর সেখানে গিয়ে উপরে ভিড়ের চাপে গিয়ে ওই মানুষটা পড়ে যাচ্ছে নিচে, আহত হচ্ছে, হয়তো কেউ পদপিষ্ট হয়ে মারাও যাচ্ছে। আপনি জানেন কি বাতাসার ইতিহাসটা? বাতাসা কেন ছেটানো হয়? আগেকার দিনে এই বাতাসাকে বলা হতো ফেন্নি, এরকম বড় বড় লাল টাইপের, এটা ছিটাতো। তো তখনকার দিনে বড় বড় ব্রাহ্মণ পুরোহিতরা, ব্রাহ্মণ্যবাদের বিশ্বাসী মানুষগুলো যারা জমিদার ছিলেন, উচ্চবর্ণীয়দের মধ্যে জমিদাররা, তারা তখন দুর্গাপুজো বড় বড় অনুষ্ঠান করতেন। এবার সেই অনুষ্ঠানে প্রজারা যেতেন, এই অচ্ছুত মানুষগুলো যেতেন, শূদ্র সমাজের মানুষগুলো যেতেন, আনটাচেবল মানুষগুলো যেতেন, চারাল মানুষগুলো যেতেন, এই সব মানুষগুলো যেতেন। এবার যাবার পরে তাদের তো ছোবে না, তাদের তো ছোঁয়া যায় না। এই জাতের মানুষকে তো উচ্চবর্ণরা ছোঁয় না, তারা এখনও ছোঁয় না। এখনও ছুলে পড়ো বাড়িতে গিয়ে সেই গঙ্গা জল দিয়ে শুদ্ধ হয়। এটা শুনতে খারাপ লাগলেও সত্য যে 2006 সালে বীরসিংহ গ্রামের পাশে, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রামে, সেখানে চাপ কলের জল নিতে গিয়েছিল বলে ওই ব্রাহ্মণরা সেই কলের মধ্যে গোবর গুলে শুদ্ধ করেছিল। যাই হোক, এই প্রসঙ্গ একদিন পরে বলবো। এটা আনন্দবাজার পত্রিকায় আমি দেখেছিলাম। তো এখন এই যে উচ্চ বর্ণের মানুষের বাড়িতে যখন পুজো হতো, তো এই পুজোতে যত নিম্ন বর্ণের মানুষরা যেত, তখন তাদেরকে এই যে ফেনি বাতাসাগুলো এরকম ছিটিয়ে ছিটিয়ে দিত, মানে কুকুরকে যেমন আমরা খাবার দিই এরকম ছিটিয়ে দিত, কারো হাত ছোঁয়া যাবে না, এরকম ছিটিয়ে দিত। আর আমার সেই সমাজের মানুষগুলো ওই কুকুরের মতো, বিড়ালের মতো, চতুষ্পদ প্রাণীর মতো এরকম তুলে তুলে খাচ্ছে। আজও সেই প্রথা। এরা মনে করে ওরা ছিটিয়ে দিয়েছে, আমরাও ছিটিয়ে দেবো। কেন? আমরা হাতে হাতে দেবো, ভক্তের হাতে দেবো। এই জ্ঞানটা কেন হচ্ছে না? আমার এই ভিডিওটা আপনারা শুনবেন এবং এটা মানবেন যে বাতাসা ছিটিয়ে দেওয়া কোনো রাইট নেই, কখনো ছিটিয়ে দেবেন না। যাকে এভাবে মারছেন, একটা বাচ্চার চোখে পড়ে গেছে, বাচ্চাকে এরকম করে মা কোলে রেখেছে এভাবে, আর ছিটিয়েছে, বাচ্চাটার চোখে পড়ে যাচ্ছে, বাচ্চাটার চোখে দেখতে পাচ্ছে না, এত জোরে আঘাত লেগেছে। আমার মাথায় পড়েছে সেদিন এভাবে। সেরকম তো হাজারো মানুষের হচ্ছে, এবং এই কুড়াতে গিয়ে কেউ পদপিষ্ট হয়ে যাচ্ছে। এদিকটা খেয়াল রাখবেন, আর যেন কেউ বাতাসা ছিটাবেন না এভাবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।